গলায় যদি হুটহাট করে ছোটো কাটা বা বড় কাটা আটকে যায় তাহলে আমাদের করণীয় কি কি করা উচিত? প্রথমত হচ্ছে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে গলায় যদি কোনোভাবেই কাটা আটকে যায়, যদি বাইরে থেকে না দেখা যায়, তাহলে আমাদের যে কাজটা করতে হবে, বড় বড় করে কাশি দিব। কাশি দিলে কি হবে, যদি অল্প একটু লেগে থাকে বা বেজে থাকে তাহলে সেটা কাশির সাথে বের হয়ে আসবে। প্রথমে এই কাজটা করতে হবে। দ্বিতীয় হচ্ছে আপনাকে গার্গল করতে হবে। এক গ্লাস কুসুম গরম পানির মধ্যে এক টুকরো লেবুর রস দিয়ে আপনাকে গার্গল করতে হবে। গার্গল করলে গলার কাঁটা যদি আশেপাশে থাকে বা অনেক বেশি গত্রে না ঢোকে তাহলে সেটা বের হয়ে আসবে। তৃতীয় পদ্ধতি আমরা অবলম্বন করতে পারি সেটা হচ্ছে কলা। হ্যাঁ, একটা কলা আপনি অর্ধেকটা বা আস্ত করে খেতে পারেন। কলার সাথে অনেক সময় বেজে সেটা স্টমাকে ঢুকে যেতে পারে। গলায় কাঁটা ঢুকলে আমাদের কি করা উচিত না? প্রথমত হচ্ছে আপনাকে অস্থির হওয়া যাবে না। মাছের কাঁটা গলায় ঢুকতে পারে, এটা স্বাভাবিক একটা বিষয়, অনেকেরই ঢুকেছে, সো অনেকেরই আটকে গিয়েছে। বিষয়টা হচ্ছে কখনো অস্থির হওয়া যাবে না। দ্বিতীয় হচ্ছে আমরা কখনো বারবার চেষ্টা করব না হাত দিয়ে এটা টেনে বের করার জন্য, বা অনেক সময় দেখা যায় যে আমাদের বাড়িতে ছোটোখাটো ফরসেপ বা কিছু থাকে, সেটা দিয়ে বের করার চেষ্টা করব না। কারণ হচ্ছে এটা দিয়ে আপনি আনতে যাবেন, জিরবা জিনিসটা তো সেটা ভিতরে চলে যায়, আশেপাশে লাগতে পারে, টিস্যুগুলো নষ্ট হয়ে যেতে পারে বা দেখবেন এখানে ব্লিডিং হতে পারে। আমাদের যখন হুটহাট করে গলায় কাঁটা আটকে যায় তখন আমরা সবচেয়ে বড় ভুল যেটা করে থাকি যে বাতের যে মুষ্টি রয়েছে সেটা শক্ত করে দিয়ে আমরা গিলে ফেলার চেষ্টা করি যে মনে হয় ভিতরে চলে যাবে। এটা একটা ভুল ধারণা। কারণ হচ্ছে আপনার বাতের মুষ্টিগুলো কিন্তু শক্ত, সেটা কিন্তু এই কাঁটার ভিতরে যদি লাগে তাহলে সেটা কাঁটাকে আবার ভিতরে ঢুকে বা ভিতরে ঢুকিয়ে দিতে অনেক বেশি সাহায্য করে। তাহলে এই ভুলগুলা কখনোই কোনোভাবে করবেন না। যদি আপনি গার্গল করে না বের হয়, কাশি দিয়ে না বের হয়, লেবু জল খাওয়ার পরে না বের হয়, যদি আপনার কলা খাওয়ার পরে না সেটা বের হয় বা না ছুটে, তাহলে অবশ্যই ধৈর্য না হারিয়ে অস্থিরতা না হয়ে একজন ইএনটি ডক্টরের কাছে যাবেন। কখনো হাত দিয়ে বা ফরসেপ দিয়ে বা টানা হেঁচড়া করে বের করার চেষ্টা করবেন না, কারণ এটা হচ্ছে পরবর্তীতে আপনাকে অনেক বেশি কষ্ট হতে পারে, যন্ত্রণা দিতে পারে। অবশ্যই এগুলো ভুলগুলা কখনোই করা যাবে না। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে আমাদের সাথেই থাকবেন। জনস্বার্থে ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে, সে পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন।